পবন মুক্তাসন। তো এইভাবে শবাসনে শুয়ে পড়ব। প্রথমে সিঙ্গেল পা দিয়ে শ্বাস নিয়ে পা উপরে এবং শ্বাস ছেড়ে পাকে সামনের দিকে নিয়ে আঙুলকে ইন্টারলক করে এইভাবে রেখে এই অবস্থায় এবং এই অবস্থায় হোল্ড করব। ধীরে ধীরে শ্বাস নেবো এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব এবং শ্বাস নিয়ে পা উপরে এবং শ্বাস ছেড়ে পা নিচে। এরপর নেক্সট পা দিয়ে শ্বাস নিয়ে পা উপরে, শ্বাস ছেড়ে পাকে সামনের দিকে এবং আঙুল ইন্টারলক করে গর্দানটাকে ঘুটনাতে লাগাবো এবং এই অবস্থায় হোল্ড করব ফিফটি টু থার্টি সেকেন্ড। ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ব এবং শ্বাস নিয়ে পা উপরে এবং শ্বাস ছেড়ে পা নিচে। এরপর দুই পা দিয়ে পবন মুক্তাসন, শ্বাস নিয়ে পা উপরে এবং শ্বাস ছেড়ে এবং আঙুল ইন্টারলক করে এইভাবে পা দুটোকে সামনের দিকে নিয়ে এসে নাককে ঘুটনাতে ঠেকানোর চেষ্টা করব এবং এই অবস্থায় হোল্ড করব ফিফটিন টু থার্টি সেকেন্ড। ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাস এবং শ্বাস নিয়ে পা উপরে এবং শ্বাস ছেড়ে পা মাটিতে স্পর্শ করব এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসবো। এই আসনগুলোকে রোজ three to five times practice করতে হবে। এর পরের আসন হচ্ছে খুব ইজি আসন, পদ্মাসনে বসতে হবে। আমরা যদি পদ্মাসনে বসতে অসুবিধা হয় আপনি সুখাসনে বা অর্ধালাসনে বসবেন। তো আমি পদ্মাসনে বসলাম, আপনি সুখাসনে বসবেন অসুবিধা হলে। এরপর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে এইভাবে ঝুঁকবো, ঝুঁকে নাককে গ্রাউন্ডে ঠেকাতে চেষ্টা করব। শ্বাস নিয়ে উপর, এরপর নেক্সট সাইড, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ঠেকাতে চেষ্টা করব এবং শ্বাস নিয়ে উপর। এরপর হচ্ছে সাইড থেকে দেখায় যোগ মুদ্রাসন, শ্বাস নিয়ে হাত উপর, মানে যদি বজ্রাসনে বসতে আপনার অসুবিধা হয় তাহলে আপনি সুখাসনে বসবেন বা অর্ধ পদ্মাসনে বসবেন। এরপর হাত এখানে, শ্বাস নিয়ে হাত উপর এবং শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকে। আমি সাইড থেকে দেখাই, আমি বজ্রাসনে বসছি, আপনি অসুবিধা হলে সুখাসনে বসবেন। দেখা যাচ্ছে? এবং শ্বাস নিয়ে হাত উপর এবং শ্বাস ছেড়ে ধীরে ধীরে সামনের দিকে এই অবস্থায় ঝুঁকবো, মেরুদণ্ড সিধা, এবং এই অবস্থায় হোল্ড করবো এবং শ্বাস নিয়ে উপরে এবং শ্বাস ছেড়ে হাত নিচে এবং মেরুদণ্ড সিধা করে রিল্যাক্স। তো বোঝা গেছে? এবং নেক্সট আসন হচ্ছে ধনুরাসন। প্র্যাকটিস করলে যদি শুরুর দিকে অসুবিধা হয় তো ফুল পোজে আসবো না। মকরাসনে আগে শেখা হয়েছে মকরাসন এইভাবে। এরপর কি করব, রাইট হ্যান্ড দিয়ে রাইট পাকে এবং লেফট হ্যান্ড দিয়ে লেফট পাকে এইভাবে ধরবো। এবার শুরুর দিকে যদি অসুবিধা হয় যতটা সম্ভব, যদি এতটা ওটা সম্ভব তাহলে এতটাই উঠবো, ধীরে ধীরে এতটা রোজ রেগুলার প্র্যাকটিস করব। এবং যখন ধীরে ধীরে এক সপ্তাহ প্র্যাকটিস হয়ে যাবে তখন আমার ফুল ধনুরাসন, মতলব শ্বাস নিয়ে এইভাবে এই অবস্থায় হোল্ড করব এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স, এবং regular three to five times practice করব এবং শ্বাস নিয়ে রিল্যাক্স। রেগুলার যদি এই আসনগুলোকে প্র্যাকটিস করা যায়, এখনো অনেক আসন রয়েছে, গোমুখ আসন শিখেছি, প্র্যাকটিস করতে হবে। এখন কঠিন বলে আমি দেখাচ্ছি না, এইভাবে পরের লেসনগুলোতে শিখবো। এখন এই আসনগুলো এক সপ্তাহ প্র্যাকটিস করতে হবে। এই আসনগুলো রেগুলার প্র্যাকটিস করা সম্ভব, কারণ এই আসন হচ্ছে খুব সহজ এবং সরল। তো আজকে এইটুকুই, এই আসনগুলোকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা ধীরে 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 সুস্থ হয়ে উঠব। তো thank you, take care, good bye এবং স্টে হেলদি। Thank you, নমস্কার।